আফগানিস্তানে পাকিস্তানের বিমান হামলায় শিশু ও নারী সহ পনেরো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকে। হামলার উপযুক্ত জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে আফগানিস্তানের তালেবান সরকার। পাকিস্তানি কর্মকর্তারা এখনও বিষয়টি নিয়ে মন্তব্য করেননি। এই ঘটনায় পাকিস্তান আফগানিস্তান সীমান্তে তীব্র উত্তেজনা বিরাজ করছে। সুব্রত গাইনের রিপোর্ট।
মধ্যপ্রাচ্যের উত্তেজনার মধ্যেই এবার মুসলিম দুই দেশ আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে সংঘাত দেখা দিয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার রাতে আফগানিস্তানের পাকতিকার বারমালে প্রায় সাতটি গ্রামে বিমান হামলা চালায় পাকিস্তান। এতে নারী শিশুসহ পাঁচজন নিহত ও অনেকে আহত হয়েছেন। নিহতদের মধ্যে একই পরিবারের পাঁচ সদস্য রয়েছেন। আফগানিস্তানের স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, পাকিস্তানি বিমান হামলায় ওই এলাকার একটি গ্রাম পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। ধ্বংসস্তূপের নিচ থেকে মরদেহ উদ্ধারের কাজ চালাচ্ছে স্থানীয় প্রশাসন। তাদের সঙ্গে স্থানীয় মানুষ যোগ দিয়েছেন। এ ঘটনায় আফগানিস্তানের তালেবান সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। তারা বলছে, আফগানিস্তানের ভূমি ও সার্বভৌমত্ব রক্ষা করা তাদের বৈধ অধিকার, তাই পাকিস্তানকে এই হামলার উপযুক্ত জবাব দেয়া হবে। পাকিস্তান আফগানিস্তান সীমান্তেও উত্তেজনা বিরাজ করছে। ওই অঞ্চলে ঘাঁটি গেড়ে থাকা বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর পক্ষ থেকেও কড়া প্রতিক্রিয়া দেখানোর শঙ্কার কথা বলছে বিভিন্ন গণমাধ্যম। Subrata Gain, Channel I.